বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। If you change the world, at first change yourself. শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শ্রীপুর উত্তর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত ইসলামী ছাত্র শিবির গাজীপুর জেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ, শ্রীপুর উত্তর থানা শাখার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী বর্মিলন শাখার সম্মানিত সেক্রেটারি এবং আমার সামনে উপস্থিত প্রিয় কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ পাকের নিকট লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে হাজারো কোটি কোটি লোক মানুষের মধ্যে থেকে আমাদেরকে বাছাই করে আজকের এই প্রোগ্রামে আসার তৌফিক দিয়েছেন এবং আমাদেরকে ইসলামী আন্দোলনে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিয়েছেন। তাই সকলেই উচ্চ স্বরে কালিমাতুশ শুকুর পাঠ করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মানবতার মহান মুক্তির দূত, পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ আদর্শ, সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সেই সকল শহীদ ভাইদের রুহের মাগফিরাত কামনা করছি যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে যে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। পাশাপাশি এই পনেরোই আগস্ট পাঁচই আগস্ট আমাদের এই এক জগদ্দল পাথর জালিম সরকারকে উৎখাত করতে গিয়ে যে সকল ভাই জীবন দিয়েছেন, আল্লাহ পাক সকল ভাইদেরকে শহীদ হিসেবে কবুল করুক, আমিন। প্রিয় ভাইরা, আমি খুব বেশি কথা বলবো না, নেতৃবৃন্দ কথা বলবেন। আমি আপনাদের সামনে একটি ছোট্ট আয়াতের অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতটা সূরা আনামের একশো উনষাট নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ পাক এখানে বলতেছেন যে পৃথিবীতে একটি গাছের পাতাও যদি ঝরে পড়ে তা আল্লাহ জানেন, মানে একটি পাতাও ঝরে পড়ে না যা আল্লাহ পাক জানেন না। আসলে আয়াতটা আমার কাছে এত গুরুত্ব মনে হয়েছে, এই আয়াতের দুইটা দিক আপনাদের সামনে তুলে ধরবো এবং এর মাধ্যমে আমার বক্তব্য শেষ করব। আমি যদি চিন্তা করি যে একটা গাছ, পৃথিবীতে কতগুলা গাছ আছে এটা কাউন্ট করার মতো ক্ষমতা এখনো কারো নাই। কিন্তু ওই গাছে একটা পাতা, আমাদের বাড়িতে একটা গাছ, ওই গাছে কত হাজার হাজার লক্ষ লক্ষ পাতা, চিন্তা করা যায়? ওই একটা পাতা যদি ঝড়ে পড়ে যায়, ওটাও আল্লাহ আল্লাহ পাক জানেন, আল্লাহ পাকের জানার মধ্যে। অথচ আমাদের এই জীবনে আমরা কত কাজ, কত গুনাহ, কত কিছু করে ফেলি। রাতের গভীরে এই যে একটা ছোট্ট একটা মেশিন, এটা অনলাইনে যে অনেক সময় আমাদের চোখের পর্দার খেলাফ হয়ে যায়, এবং আমরা অনেক সময় এই সংগঠন করতে যে সংগঠনের কাজকে অবহেলা করে ফেলি। অনেক সময় সংগঠনের প্রোগ্রাম থেকে বাঁচার জন্য অনেক উসিলা উত্থাপন করি, মনে করি যে দায়িত্বশীল তো ওনাকে তো আমরা বুঝাইছি, দায়িত্বশীল বলছি এই সমস্যা সেই সমস্যা, কিন্তু আল্লাহ পাক মনের গভীরে কি আছে এটা আল্লাহ পাক কি অবশ্যই জানেন। তো প্রিয় ভাইরা, এই জায়গায় আল্লাহর ভয় ইসলামী আন্দোলন করতে হলে ইসলামী আন্দোলন কর্মীদের একমাত্র শক্তি হচ্ছে কি? আল্লাহর ভয়। আপনি আপনার টিচারকে ভয় পাবেন, তার থেকে দূরে সরে যাবেন। কোনো ভয়ঙ্কর প্রাণীকে ভয় পাবেন, তার থেকে দূরে সরে যাবেন। কিন্তু আল্লাহকে ভয় পাবেন, আল্লাহর অতি নিকটে চলে যাবেন। তো ইসলামী আন্দোলনের কর্মীদের একমাত্র শক্তি হচ্ছে কি? আল্লাহর ভয়। যে আল্লাহর ভয় থাকে তাকে পৃথিবীর কোনো শক্তি পরাজিত করতে পারে না। প্রিয় ভাইরা, তাহলে এই আন্দোলন গুরুত্ব আমার কাছে কতটুকু গুরুত্ব, আন্দোলন আমার জীবনে কতটা গুরুত্ব বহন করে, এটা কে জানেন? আল্লাহ জানেন। আল্লাহ পাক কোরআনের একটা অংশ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত। কাদেরকে ডাকছেন? হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত। প্রিয় ভাইরা, আমরা যদি আল্লাহর ভয়টা পরিপূর্ণভাবে আমাদের অন্তরে না আনতে পারি, তাহলে আমাদের পরিবর্তন সম্ভব না। আমরা একটা সমাজ পরিবর্তন করতে চাই, এই সমাজ পরিবর্তন করার আগে সবার আগে আমাকে পরিবর্তন করতে হবে। আমি পরিবর্তন হওয়ার মাধ্যমে এই সমাজটাকে কি পরিবর্তন করতে হবে। প্রিয় ভাইরা, এই আন্দোলন কাজ করতে যে আমরা অনেক সময় হতাশাগ্রস্ত হই, অনেক চিন্তায় পড়ে যাই, অনেক টেনশনে থাকি, অনেক সময় আমরা পড়াশোনার সময় কম দিতে পারি, অনেক দুশ্চিন্তা। এই সকল দুশ্চিন্তা আল্লাহ জানেন না? আল্লাহ জানেন। যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল থাকে, আল্লাহ পাক আমাদেরকে কি কাজ কি সহজ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, তাই সকলকে উদাত্ত আহ্বান রাখবো, আমরা আল্লাহর ভয় অন্তরে রেখে এই ইসলামী আন্দোলনে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শাহাদাতের তামান্না নিয়ে আমরা এই সংগঠনের কাজটাকে কি এগিয়ে নিয়ে যাব। আল্লাহ পাক আমাদের সকলকেই এই আন্দোলনের আন্দোলন পরিচালনা করার, আন্দোলনে কাজ করার যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুক এবং জ্ঞানের রাজ্যে আমাদের দখল নেওয়ার তৌফিক দান করুক। সেই তৌফিক কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।